নারীদের জন্য কার্যকর গণমাধ্যম তৈরির জন্য মালিক, সম্পাদক সহ সব পক্ষকে একযোগে কাজ করতে হবে। কর্মক্ষেত্র নারীদের নিরাপত্তা এবং অধিকার নিশ্চিত করতে পারলে গণমাধ্যমে নারীদের অংশগ্রহণ বাড়বে। পাশাপাশি নারীদেরও নিজেদের দক্ষতা এবং যোগ্য করে গড়ে তুলতে হবে। এমন সব মত এসেছে গণমাধ্যমে নারীদের কর্মপরিবেশ নিয়ে এক সেমিনারে। পাশাপাশি সমাজ নারীদের সাংবাদিক হিসেবে গ্রহণ করার জন্য কতটুকু প্রস্তুত, এমন প্রশ্ন ওঠে।
একটা সময় গণমাধ্যমে নারীদের অংশগ্রহণ ছিল হাতে গোনা। এক দশকে পরিস্থিতি বদলে গেছে অনেকখানি, কিন্তু এখনও সেটি নারী পুরুষ সমতা থেকেও অনেক দূর। এর কারণ খুঁজতে গিয়ে এসেছে নানা মত। আর যারা কাজ করছেন তারাও কি ভূমিকা রাখতে পারছেন সমানভাবে? রাজধানীর ডেইলি স্টার ভবনে এমআরডিআই আয়োজিত সেমিনারে বক্তারা বলেন, জেন্ডার সমতায় শুধু আইন নয়, বাস্তবে পরিণত করতে হবে নীতিমালা।
Gender mean just not only women's rights, male or female নিয়ে কথা বলবেন। Gender means there are so many gender and you have to include them.
নারী কর্মীর অংশগ্রহণের সঙ্গে সঙ্গে বারবার দক্ষতা যোগ্যতার কথাটা আছে।
আমরা যারা সাইন করেছি প্রতিটি লাইন শব্দ দেখে সাইন করেছি এবং আমরা যারা এটা বাস্তবায়ন করব প্রতিটি লাইন শব্দই প্রায় এটাকে লঙ্ঘন করব।
নারীদের নিজেদের গড়ে তুলতে হবে দক্ষ করে, পরিবারকেও হতে হবে সাপোর্টিভ।
যদি বাসা থেকে কিংবা পুরো সমাজ থেকে যদি আমাদের সহযোগিতাটা আমরা পাই, তাহলে এই জেন্ডার ব্যালেন্সের যে কথা আসছে কিংবা নারীদের যেই সনদটা এখানে তৈরি করা হয়েছে, আমরা যেটাতে সাইন করেছি, সেই জায়গায় আমাদেরও বাস্তবায়ন করতে অনেক সুবিধা হয়। আমাদের নারী সহকর্মী যারা আছে তাদেরকেও আরও বেশি কমিটেড হতে হবে, আরও বেশি ডেডিকেটেড হতে হবে নিজের কেরিয়ারের ব্যাপারে।
অধিকাংশ পত্রিকা গণমাধ্যম হাউস চলে একটা খুবই স্বৈরাচারী কায়দায়। সেখানে সাধারণ সংবাদকর্মী রিপোর্টার তারা কিন্তু সেখানে সাবাল্টার্ন এবং তাদের অবস্থা নারীর মতোই। এই জায়গাটা ডেমোক্রেটাইজেশন না হলে নারীর জন্য সেটা ভয়াবহ।
যারা এটা বাস্তবায়ন করবেন তারাই বলুন যে তাদের সমস্যা কি হয়েছে এবং তারা সেটার কিভাবে সমাধান চান।
গণমাধ্যমে নারীদের অংশগ্রহণ কিছুটা বাড়লেও এখনও নারীদের সাংবাদিক হিসেবে গ্রহণে কতটুকু প্রস্তুত সমাজ?
সব অফিসেই নারী সাংবাদিক আছেন এবং তারা তাদের জায়গা থেকে চ্যালেঞ্জিংভাবে কাজটা করছেন এবং তারা কিন্তু দক্ষ এবং যোগ্য এবং কোনো কোনো ক্ষেত্রে অনেকের চাইতে বেশি যোগ্য।
শুধু নারীরা অংশগ্রহণ করলেই হবে না, এখানে পুরুষদের আরও বেশি গুরুত্বপূর্ণভাবে এবং আরও বেশি সংখ্যায় এগিয়ে আসতে হবে, যাতে করে সমাজের যে বৈষম্যহীন একটা ব্যবস্থা সেটা আরও বেশি প্রগাঢ়ভাবে দেখা যায়।
আমরা আমাদের কর্মক্ষেত্রে যোগ্যতা, কর্মদক্ষতা এবং নেতৃত্বের গুণ আছে কিনা সেটা আমরা বিবেচনা করব। তার জেন্ডার দিয়ে কোনো রকমের বৈষম্য করব না।
ওয়েজ বোর্ড দেওয়ার সময় নারী পুরুষ সমান অংশগ্রহণের শর্ত দেওয়ার দাবি ওঠে আলোচনা সভায়। শাকিল হাসান, Jamuna news, ঢাকা।